বিয়ার পর থাকি কুনুদিন আমি আমার শ্বশুর বাড়ির সব লোকরে একসাথে সন্ধ্যাবেলা দেখছি না, এমনকি ঈদর দিন পর্যন্ত তারা সন্ধ্যাবেলা একসাথে থাকইন না। যেহেতু আজকে ইলেকশন আছলো, ইলেকশনর সবটা বন্ধ আছলো, সব জাগা ছুটি, এর লাগি তারা আজকে সবাই একসাথে বাসাত আছলা। আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন নি? আশা করি সবাই ভালা আছইন। এর লাগি আমার হাজবেন্ডে বিকালে খাওয়াত বইয়া কইরা, যেহেতু সবাই সন্ধ্যাবেলা বাসাত একসাথে থাকবা, তে আজকে মুড়ি মাখা বানাইলিমু, সবার পছন্দের একটা খাবার, সবাই একসাথে। মুড়ি মাখা যেহেতু বেশিক্ষণ রাখা যায় না, হাজমা বানাই হাজমা খাওয়া লাগে, এর লাগি তাইন কইলা আজকে সব যখন একসাথে আছইন, একলগে বানাইয়া খাইলে মজা লাগবো। তো মুড়ি মাখা বানাইতে যা যা লাগে এগুলা আমি প্রিপারেশন লই লিলাম। আমি একটু ঘুমাই গেছিলাম খাওয়া দাওয়ার পরে বিকালে, পরে উঠিয়া চানা আর পেঁয়াজি বানাইলাম। তাইন কইরা চানা পেঁয়াজি দি মুড়ি মাখা খাইতে ভালা লাগে। তো কইছলা দোকান থাকি কিনি আনতাম, বললাম না, আমি ঘরো বানাইমুনে। তো দেখতে পারছইন আমি তো পেঁয়াজি আর চানা বানাইরাম, আর ওদিকে তাইন মুড়ি মাখার প্রিপারেশন লইরা, তাইন মানে মুড়ি যেটা যেটা লাগবো আইটেম ওগুলা কাটি লিলা। আমি সব ক্লিপ লইতাম পারছি না, আমার যে খারাপ লাগছে, কারণ আমার হাজবেন্ডে সবসময় কইন না নি, তাইন কাটাকুটিত খুব এক্সপার্ট, তাইন কাটইন যে সময় আমার খুব ভালা লাগে দেখতে, ভিডিও করতে। তো আজকে যেহেতু আমিও বিজি আছলাম, মানে চানা পেঁয়াজি বানানিত, এর লাগি মানে কাটাকুটির ভিডিওটা করতেও পারছি না, দেখতামও পারছি না। যতটুকু দেখছি অতটুকু ভিডিও করছি, করিয়া বাদে আমার চানা পেঁয়াজি বানানি শেষ অই গেছিল। পরে আমি আইছি মানে দেখাত তাইন কিলা মাখাইরা। তো আর উবাই উবাই দেখরাম তাইন সবটা মিক্স করা একসাথে, পেঁয়াজি চানাগুলা মিক্স করা। আমি যে কোনো সময় যে কোনো খাবারর ভিডিও ছাড়লে অনেকে কমেন্টো আইয়া কইন যে, "আপু, আমরারে খাবাইন বা আমরা খাইতে চাইরাম, আমরারে দাওয়াত দিন বা আমরারে দাওয়াত দিয়া তো খাবাইতে পারইন।" আপনারা তো কমেন্টো কইন আপনারারে খাবাইন না, কিন্তু অনেক সময় আমি আমার বাবার বাড়ির মানুষরে চাইলেও অনেক জিনিস খাবাইতাম পারি না। মজার কিছু খাইলে আমি আমার বাবার বাড়ির মানুষ অনেক মিস করি। আজকে লাখান মুড়ি মাখা খাওয়ার সময় আমার আম্মায় ফোন দিছলা, কইরা কিতা করাম, আমি বললাম লাখান মুড়ি মাখা খাইরাম। তো কইরা তে আমরার লাগি ফাটাইলে নানি, যদিও ঢং করি কথাটা কইছইন, মুড়ি মাখা তো আর ফাটানি যায় না। তারপরে আমার খারাপ লাগছে যে আসলে তো আমি অনেক জিনিস খাইলে সবরে খাবাইতাম পারি না, অনেকে দেখিয়া কয় বা হুনিয়া কয়। তে দোয়া করবা কোনো একদিন আমি যাতে সবাইরে খাবাইতে পারি বা সবাইরে লইয়া খাইতাম পারি যে কোনো জিনিস। মুড়ি মাখা একটা নর্মাল খাবার, কিন্তু আমার শ্বশুর বাড়ির মানুষে সবাই তারা একসাথে বইয়া মানে মুড়ি মাখাটা খাইতে পছন্দ করইন, কারণ আমার হাজবেন্ডও খুব ভালা করি মাখাইন মুড়ি মাখাটা, খুব সুন্দর করি। আপনারাও যতবার দেখছইন কইছইন যে মুড়ি মাখা কত যে সুন্দর অইছে, দেখে যে ভালা লাগে, যে লোভনীয়, খাইতে ইচ্ছা করে। আসলেও তাইন খুব সুন্দর করি যত্ন করি বানাইন। মুড়ি মাখা মামা তারা যেলা বানায়, এর থেকে আমার হাজবেন্ডে ঘরো বেস্ট বানায় নাকি।
যদিও আমার হাজবেন্ডে কেমন কইরা এমনটা না, আসলেও তাইন আপনারা দেখিয়াও তো বুঝা, আর অন্য সময় তো দেখিয়া কইন না। এর লাগি আমিও ওটা তাইনর ভিডিও করিয়া ছাড়লাম। কই আপনারা কইতে পারেন যে মুড়ি মাখার আবার ভিডিও করা লাগেনি। আমি করলাম কারণ তাইন অনেক সুন্দর করি মাখাইছইন আর আমরার ভালা লাগে। আমি আগে মুড়ি মাখা বেশি একটা খাইতাম না, কইতাম ইটা আবার খাবারর জিনিস নি, কিছু এক মুঠ দুই মুঠ খাইতাম, কিন্তু বিয়ার পরে আমিও তারার লগে থাকিয়া গামলা ভরিয়া খাই, মজা হয় দেখিয়া। তো দেখউক্কা আপনারা, সবার লাগি আমার শাশুড়ি বাটিলিছইন বড় বড় গামলাত, আরও দেখউক্কা তাইন আর আমি গামলাত বইয়া খাইরাম, কারণ এগু অনেক মজা হয় যে কম খাইয়া আমরার ফুষে না। তো আজকে এই পর্যন্ত।